পাহাড়গঞ্জের প্রতিটা মুহূর্ত যেন এক নতুন গল্পের সূচনা করে। হোটেলের জানালার দিকে তাকিয়ে দেখি দুপুর গড়িয়ে বিকালের আলোয় রঙিন হতে শুরু করেছে শহর। আমরাও তৈরি হয়ে নিই খাওয়া দাওয়া সেরে। চারিদিকে ব্যস্ততা, হকারদের হাঁক ডাক, রিকশার টুংটাং শব্দ, সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। আমাদের আজকের গন্তব্য লালবাগ কেল্লা, যা দিল্লির ইতিহাসের এক উজ্জ্বল নিদর্শন, ও Chandni Chowk, আর সাথে থাকবে যাত্রাপথের সব স্থানীয় আকর্ষণ। হাঁটতে হাঁটতে রাজীব চক মেট্রো স্টেশনের দিকে এগোতে থাকি আমরা। পথের দুধারে ছোট ছোট দোকান, মানুষের ব্যস্ত আনাগোনা। স্থানীয় চায়ের দোকানে এক কাপ গরম চায়ের জন্য অপেক্ষা, কিংবা অভিজাত এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা বিলাসবহুল মোটরযান। দিল্লির এই অংশে যেন আভিজাত্য ও ছাপোষা জীবন একসাথে বাস করে। হাঁটতে হাঁটতে স্টেশনে পৌঁছে আমরা টিকিট কেটে অপেক্ষা করতে থাকি মেট্রোর জন্য। মেট্রো এসে থামল প্ল্যাটফর্মে। দরজা খুলে ভেতরে পা রাখতেই অন্য এক জগৎ। দ্রুতগতির এই যান নিমেষেই পৌঁছে দেয় গন্তব্যে। রাজীব চক থেকে Chandni Chowk, এই পথটুকু যেন এক স্বপ্নের মতো। যাত্রীদের সময় কাটে যাত্রীদের সঙ্গে হালকা কথাবার্তায়। যাদের সাথে কেউ থাকে না তারা চুপচাপ দাঁড়িয়ে থাকে মেট্রোর হাতল ধরে। Chandni Chowk স্টেশনে নেমে পা রাখলাম পুরনো দিল্লির বুকে। মেট্রো সংযুক্ত পার্কিংয়ে থাকা শত শত মোটরসাইকেল কিংবা চার চাকার গাড়ির রহস্য খুঁজতে গিয়ে জানতে পারলাম, যাত্রীরা তাদের ব্যক্তিগত বাহন পার্কিংয়ে রেখে মেট্রোতে চলাচল করে। মেট্রো যে এত জনপ্রিয় ও জনবহুল বাহন, চোখে দেখেও অনুধাবন করতে কষ্ট হবে যে কোনো পর্যটকের। পথিক কিংবা শহরবাসীর বিশ্রামের জন্য তৈরি উদ্যানের মাঝে হেঁটে সরু গলিতে পা রাখি আমরা। দুপাশে সারি সারি দোকান, দোকানের হাঁকডাক, বাহারি পণ্য ও পোশাকের পসরা, নানান স্থানের নানান ধরনের মানুষ, এ যেন এক অন্যরকম পরিবেশ।
হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাই চাঁদনী চকের সামনে। ঐতিহ্যবাহী চাঁদনী চকের ঠিক বিপরীত পাশে দাঁড়িয়ে এক অনন্য দৃষ্টিনন্দন স্থাপনা। এ যেন নতুন আর পুরাতনের নান্দনিক সহাবস্থান। আমাদের গন্তব্য লালবাগ কেল্লা। ইতিহাস মাখানো সরু পথ ধরে এগোতে থাকি আমরা। পথের দুধারে ইতিহাসের গন্ধ মেখে দাঁড়িয়ে আছে অট্টালিকা, নানান ধর্মের উপাসনালয়। সময় যেন থমকে গেছে এখানে। কালের সাক্ষী হয়ে বয়ে চলেছে হাজার বছরের জীবন। পথের ধারের মানুষের রসনা বোঝাতে এখানে আছে নানান স্থানীয় মুখরোচক খাবার। আবার পরিবারের খাবারের চাহিদা মেটাতে আর জীবিকা নির্বাহে ছুটে চলে হাজারো মানুষ। সভ্যতার এই যাত্রায় মানুষ শুধু পথিক মাত্র। পথিক হয়ে আমরাও এগোতে থাকি লালবাগ কেল্লা অভিমুখে। বিশাল গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই মনটা জুড়িয়ে গেল। সবুজ ঘাসের মাঠ, পুরনো ইটের দেয়াল আর মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন ছড়িয়ে আছে এখানে। নিরাপত্তা বিধানের কারণে অনেক দৃশ্য ধারণ করা ও সম্প্রচার করতে না পারায় দুঃখ প্রকাশ করছি। তবে আমরা অবাক হয়ে দেখেছি দেওয়ালের কারুকাজ, ছাদের নকশা সবকিছুতেই যেন মেখে আছে ইতিহাসের ছোঁয়া। বাগানের শান্ত পরিবেশ কিংবা পাখির কলরব, সব মিলিয়ে আপনার অনুভূতিটি এখানে অন্যরকম হবেই। এখানে এসে মনে হয় যেন আমরা মুঘল আমলের কোনো এক রাজদরবারে এসে পড়েছি। লালবাগ কেল্লার বিভিন্ন অংশে রয়েছে ঐতিহাসিক নানান স্থান, যার মাঝে অন্যতম পরিবিবির মাজার, দিওয়ানিয়াম কিংবা শাহী মসজিদ। এখানে প্রত্যেকটি অংশেরই নিজস্ব ঐতিহাসিক গুরুত্ব রয়েছে।
লালবাগ কেল্লা থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য Chandni Chowk. সরু গলিতে পা রাখতেই চোখ ধাঁধিয়ে যায়। নানান রঙের পসরার, নানান রঙের পোশাক, নানান ধরনের গয়না, মশলা, মিষ্টি কি নেই এখানে। পুরনো দোকানের সামনে ভিড়, ক্রেতা বিক্রেতার দর কষাকষি, সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ। এখানকার স্থানীয় খাবারের স্বাদ না নিলে যেন ভ্রমণটা অসম্পূর্ণই থেকে যায়। কেনাকাটা শেষে আবার আমরা শুরু করি মেট্রোর পথে যাত্রা। Chandni Chowk স্টেশন থেকে রাজীব চক, তারপর আমাদের গন্তব্য পাহাড়গঞ্জ। সন্ধ্যার আলোয় delhi শহর যেন এক অন্যরূপে সেজে ওঠে। ঠিক তার পাশে মেট্রোতে ভিড় জমে ঘর ফেরা মানুষের। কত আশা কিংবা হতাশা নিয়ে চলাচল করে মানুষ, তা আসলে মুখ দেখে বলার সাধ্য কারো নেই। তবে দিল্লির সরু রাস্তা, ছোলা ভাটুরার দোকান কিংবা মেট্রোর কামরায় মেখে থাকে সেই অনুভূতির স্মৃতি। আমরাও স্মৃতি নিয়ে ফিরলাম পাহাড়গঞ্জে। স্মৃতিকাতর মন ভাবতে থাকে, আমাদের দিনটা যেন এক রঙিন ছবির মতো ছিল। লালবাগ কেল্লার ইতিহাস, চাঁদনী চকের ব্যস্ততা আর মেট্রোর দ্রুতগতির যাত্রা, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা পেয়েছি আমরা। রাতের আলোয় শান্ত হয়ে আসে পাহাড়গঞ্জ। আপনাকেও ধন্যবাদ শান্তভাবে আমার শান্ত ভ্রমণ কাহিনী দেখার জন্য। এমন শান্ত ভিডিও যদি আপনার পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করুন Globifly, শেয়ার করতে পারেন আপনার শান্ত প্রিয়জনদের সাথে। সময় থাকলে কমেন্টে জানাতে পারেন আমাদের জন্য আপনার পরামর্শ। দেখা হচ্ছে খুব শীঘ্রই Globifly পর্দায়।